হরে কৃষ্ণ জানিল, ভালো আছি, ভালো থেকো, আমাকে তোমরা ভালোবাসায় রেখো। তো যাই হোক, আজকে হচ্ছে আমার ঘরের দ্বিতীয় দিন। ধোঁয়াটা কিসের উঠছে? এই যে আমি এখন ভাত বসাইছি, কারণ আমি যেহেতু এসেছি আমার বাড়ি পিসি বাড়ি যাবো বলে, কারণ আমার ভাইপোর অন্নপ্রাশন আছে। তো সে তো মায়ের সবাই কালকে চলে গেছে, মানে আমি চলে যেতে বলেছি, আর আমার আজকে স্পেশালি যাওয়ার সিদ্ধান্ত ছিল, এই জন্য আমি আজকে যাবো। এই জন্য বাড়িতে ঠাম্মা আছে, বাবা আছে, আমি আছি। তো এখন তিনজনে রান্না করবো, রান্না করে খেয়ে তারপরে বেরিয়ে যাবো। হাঁড়ি বসিয়ে দিয়েছি, আজকে আমি উনান ধরাইছি গাইস, তোমরা দেখো। জীবনে প্রথমবার আমি মানে উনানে রান্না করতে বসেছি, উনুন টুনুন ধরিয়ে। এক্সপিরিয়েন্সটা ভালো, খারাপ নয়। তো রান্না বান্না করি, ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। এরপরে কি হয় না হয়, কত দূর যায় কত দূর না যায়, কি করি না করি, সব তোমাদেরকেই ক্যামেরা সরি এই ভিডিওটার মধ্যে দেখাবো। ওকে, তো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো আমি কি করি আর কি করি, ঠিক আছে? এখন ধোঁয়া হচ্ছে, আমাকে ফু মারতে হবে। আমি কন্টিনিউ করি এখানে, তোমরাও কন্টিনিউ করো। রান্না বান্না করে খাওয়া দাওয়া হয়ে গেছে গাইস, এখন বেরিয়ে পড়ছি পিসি বাড়ির উদ্দেশ্যে। আমার ভিজা চুল, আমি সবেমাত্র স্নান করেছি, কিন্তু বেরিয়ে নিয়েছি কারণ বাইকে যাবো, চুল না বিনালে চুলের অবস্থা খারাপ হয়ে যাবে। তো দেখো এখন এই যে আমার ভাইয়ার এই গাড়িটা কিনে এনেছে, হচ্ছে যে আমার ভাইপোকে দিবে বলে গাড়িটা ঠেলে ঠেলে এখন মাঠে নিয়ে যাচ্ছি, কারণ গাড়িটা নিয়ে যাওয়া হবে তাই। আর ঠাম্মা এসে আমার হেয়ার ব্যান্ডটাকে হাতে দিয়ে দিল। গাড়িটা কত সুন্দর আমি দেখাচ্ছি। গাড়িটা যদি আমি বসতে পারতাম গাইস কত ভালো হতো। আমিও রেডি হয়ে গেছি গাইস, পুরো ঝিঙ্কুন এখন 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 করে। আমাকে কেমন লাগছে সবাই কমেন্টে জানিও।
তো বেরিয়ে পড়েছি এবার বাবার সাথে, বাবার সাথে বাইকে যাচ্ছি। ঠাম্মা আমাদের সাথে আসতে পারেনি, ঠাম্মা অন্য একটা গাড়িতে আসছে। গাছের ফাঁক দিয়ে সূর্যটা কত সুন্দর উঁকি মারছে দেখো, খুব সুন্দর লাগে আমার এই দৃশ্যগুলো দেখতে, দারুণ।
এসছি আমার পিসি বাড়ি, ঠিক আছে? এখানে মোটামুটি ঝম্পর দল একটা মোটামুটি এসছে, ব্লগ করছি। তো যাই হোক, এবার এখানে এসে আজকে কিভাবে মজা করি, কিভাবে এনজয় করি, আরো কত কি করি তোমাদেরকে সবটাই দেখাবো। তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আমি যেখানে যাবো গাইস সেখানে না নাচানাচি করে থাকতে পারবো না, মানে আমার ফোনের সামনে বক্স চললে আমাকে নাচতেই হবে। তো দেখো কেমন ঢেইলা শুরু করে দিয়েছে। ভিডিওটা আমি প্রচণ্ড স্পিড বাড়িয়ে দিয়েছি, কারণ ভিডিওটা ছিল অনেকক্ষণের, তোমাদের বোরিং লাগতো এই জন্য।
অনেক নাচানাচি করার পর ওপরে চলে এলাম, দেখছি এখানে ফ্লাওয়ার ডেকোরেশনের কাজ চলছে। ও দেখো গাইস কি সুন্দর লাগছে, এটা আমাদের রেয়া। তারপরে বসে বসে এখানে দাদার বিয়ের ভিডিও একটু দেখা হচ্ছিল। এরপর চলে এলাম একদম পরের স্টেপে, মানে পরের দিনে। দেখো গাইস এরকম সেজেছি, তোমরা বলো কেমন লাগছে। এরপর খেলবো, কুদবো, নাচবো। অন্নপ্রাশন শুরু হবার আগে আমাদের এখানে ফটোশ্যুট চলছিল, সবাই সবার ফটো মটো খিঁচে দিচ্ছিল। দেখো গাইস, এটা আমার ঠাম্মি গাইস, আমার ঠাম্মি আমাকে চোখে হারায় পুরো। আমি আমার ঠাম্মির কাছে সোনামা, কুচুমা, মানি সবার। এটা আমার জেঠিমণি। দেখো আমার ঠাম্মিকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছে। আর এটা আমার দিদি আর কুচু।
করবো পরে।
এত নাচানাচি করেছি গাইস যে অন্নপ্রাশন যার তার কোনো ভিডিওই করা হয়নি, মানে তার যে এত সব অনুষ্ঠান হয় সেই সবের কোনো ভিডিওই করা হয়নি। সরাসরি খেতে চলে এসেছি, এত খিদে পাচ্ছে, কি আর করা যাবে বল। ব্যাকগ্রাউন্ডে এত সুন্দর সুন্দর গান চলছিল, খেতে বসে তো মনই লাগছিল না, ভাবছিলাম কখন যে আবার নাচবো। এরপর আমার পিসান পিসিমণিকে খাইয়ে দিচ্ছিলো, মানে আমি বলছিলাম যে পিসান একটু খাইয়ে দাও না, খাইয়ে দাও না। পিসি বলছে ধুর ধের ধের এইসব করছে একদম। এরপরে চলে এলাম গাইস, আমি তো লেহেঙ্গা পরেছিলাম, আমি না দুটো শাড়ি নিয়ে গেছিলাম, মানে একটা শাড়ি নিয়ে গেছিলাম একটা লেহেঙ্গা। আমি ভাবছি শাড়িটা এমনি এমনি নিয়ে এসেছি তো ওইটা পরা যাবে না, না আমি শাড়িটাও পরবো বলে শাড়িটা পরে আবার একটা লুক ক্রিয়েট করে নিয়েছি। এখানে আমাদের বাড়ির ওপাশ থেকে, মানে আমার বাপের বাড়ির ওপাশ থেকে অনেকে আসছিলো, তারা চলে যাবে বলে রেডি হয়ে গেছিলো, তো তাদের সাথে একটু ভিডিও টিডিও করে নিচ্ছি মানে নাচের। আর এই ব্যান্ড পার্টিগুলো মানে একদম মানে কি বলবো পয়সা উসুল করা ছিল। আমি বলছি ব্যান্ড পার্টিগুলোর পয়সা উসুল করেই ছাড়বো, মানে যত টাকা দেওয়া হয়েছে সব উসুল করবো নেচে নেচে বলে আমি আবার সাজুগুজু করে নাচতে চলে এসেছিলাম। কাউকে ছাড়ছিলাম না, সবাইকে ডেকে ডেকে আনছি, নাচবো নাচবো নাচবো, মানে এত মত্ত হয়ে গেছিলাম। আর ওরা এত সুন্দর বাজাচ্ছিল, একদম মনটা তো খুশ হয়ে গেছিলো।
খুব নেচেছি গাইস, খুব খুব একদম মনের মতো করে নেচেছি। তো গাইস তোমরা আমাকে বলো কোন লুকটাই আমাকে বেশি ভালো লাগছিল? আমাকে আগের লেহেঙ্গা লুকটাই বেশি ভালো লাগছিল নাকি শাড়ি পরতে শাড়ির লুকটাই বেশি ভালো লাগছে? মাস্ট জানিও কিন্তু তোমরা। এরপরে আমরা চলে গেলাম ছাদে। ছাদে মানে আমাদের কুচুবাবুর এখানে অন্নপ্রাশনের সব কিছু শ্যুট টুট করা হচ্ছিলো, সব শেষ হয়ে যেতে আমরা এসে পৌঁছেছি। তো আমার ভাই এখানে একটু ফটোশ্যুট টুট করছিল, তো আমি আমার ভাইকে বললাম, ভাই আমারও দুটো ফটো মোটো তুলে দে। এখানে দেখো ওই যে আমাদের কুচুবাবু বৌমনি কোলে নিয়ে আছে, কি সুন্দর লাগছে না, দুজন একদম ম্যাচ করে ড্রেস পরেছে। যাই হোক, এবার তোমরা আমাকে দেখো, আমি একটু যাই হোক করে ফটোশ্যুট করে টোরে ভাইকে বললাম, ভাই আমার একটু ক্যামেরা ধরে দে, আমি সুন্দর করে একটু পোস্ট টোস্ট দিয়ে একটু ফটো ফটো করে নিই, ভিডিও করে নিই, তারপরে তুই ক্যামেরা অফ করে দিস বলে আমি এই জলটার মধ্যে বসে এই ফুলটা নিয়ে একটু ক্যাত মারছিলাম আর জল টল ছড়াচ্ছিলাম, একটু স্লোমো করছিলাম। ভিডিওগুলো দেওয়া পসিবল হলে দিয়ে দেবো। ভিডিওটা এতটুকুই, কেমন লাগলো জানিও। হরে কৃষ্ণ, বাই।